Art Gopal YouTube চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমি আপনাদের একটি ছোট্ট হাঁস, দুপেটা ছাঁচ কিন্তু, ঠিক আছে, এটা মানে সামনের দিক এবং পেছনের দিক দুটো দিক আছে এটা। তো পেছনের দিকেও যে প্রকৃতির আছে, সামনের দিকেও সেই প্রকৃতির। আপনি যেদিকে খুশি এই হাঁসটাকে ব্যবহার করতে পারেন। তা এই দুপেটা ছাঁচগুলো যেনারা নিতে চাইছেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার নেওয়ার পর ভাবছেন দাদা কী করে তুলবো এই কাজগুলো, তো সেই কারণের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের কাছে দিলাম। তো প্রথম কথা হচ্ছে, দেখুন এই ছাঁচটা দুটো দিক আছে, সামনের দিক পেছনের দিকে। একদিকে প্রথমে মাটি ধরিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে চেপে মাটিটাকে বসাতে হবে, কারণ এখানে ছোট্ট ছোট্ট পালকের কাজ আছে, সেগুলো নাহলে উঠবে না। আর মাটিটা কিন্তু একটু নরম হতে হবে, হ্যাঁ। আর যে মাটিটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু নর্মালি পাট মাটি। আর কিনারাগুলো দেখুন অল্প অল্প করে হালকা উঁচু করে রেখে দিচ্ছি, এটারও যেমন করে রাখবো সেম টু সেম ওইটারও করে রাখবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে করছি, ভালোভাবে দেখুন। আর তোলার আগে অবশ্যই একবার মাটিতে হালকা করে ছাড়িয়ে নেবেন, ঠিক আছে, তাহলে জিনিসটা ভালোভাবে উঠে যাবে। তাই এই ছোটো হাঁসটি আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম ঠাকুর রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য, আবার নতুন নতুন ভিডিও যাতে আপনারা পেতে পারেন তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।